আসসালামু আলাইকুম। মালয়েশিয়া প্রবাসী আমাদের বাংলাদেশি ভাই বোনরা আছেন, আপনাদের জন্য একটা খুব বড় সুখবর আছে। আপনারা হয়তো ইতিমধ্যে খবরটা পেয়েছেন, তবু আবার কনফার্ম করছি যে মালয়েশিয়াতে যারা বাংলাদেশের আমাদের শ্রমিক ভাই বোনরা আছেন তাদের জন্য মালয়েশিয়া সরকার মাল্টিপল এন্ট্রি ভিসা দিবে এই ঘোষণা দিয়েছে। এটা অফিসিয়ালি কনফার্ম করা হয়েছে। আমরা যখন গত মে মাসে মালয়েশিয়াতে সফর করি, তখন মালয়েশিয়ার যে স্বরাষ্ট্রমন্ত্রী আছে ওনার সাথে আমার এবং আমাদের যে ডেলিগেশন টিম ছিল আমাদের মিটিং হয়েছিল। আমরা ওনাকে খুব স্ট্রংলি বলেছিলাম যে দেখেন, অন্য কোনো দেশের শ্রমিকের জন্য আপনার সিঙ্গেল এন্ট্রি ভিসা দেয় না, অন্য সবাইকে দেয় মাল্টিপল এন্ট্রি ভিসা, শুধু আমাদেরকে দেয় সিঙ্গেল এন্ট্রি ভিসা। তো উনি আসলে খুব অবাক হয়েছিলেন শুনে। উনি সংশ্লিষ্ট কর্মকর্তাদের জিজ্ঞেস করেছিলেন মিটিংয়ে যারা ছিল, তারা ওনাকে কনফার্ম করেছে যে বাংলাদেশের ক্ষেত্রে এই বৈষম্যমূলক ব্যবস্থাটা আছে। তো উনি এটা শুনে সাথে সাথেই নির্দেশ দিয়েছিলেন। তো তারপরও আমরা খুব ওয়েট করছিলাম, দিনের পর দিন যোগাযোগ রেখেছি কবে এই সুখবরটা সত্যিকার অর্থে আমরা এক্সিকিউটেড দেখতে পাবো। তো আমরা কনফার্ম হয়েছি মালয়েশিয়া সরকার এখন থেকে আমাদের যারা বাংলাদেশি শ্রমিক ভাইরা আছেন তাদেরকে মাল্টিপল এন্ট্রি ভিসা দিবেন। তো ইনশাল্লাহ আরও মালয়েশিয়ার ব্যাপারে ইনশাল্লাহ আরও কিছু গুড নিউজ আমরা অচিরেই দিতে পারবো। আমাদের অলরেডি একটা প্রতিনিধি দল মালয়েশিয়াতে আছে, সামনে মাসে আরও বড় পর্যায়ে একটা সফর হওয়ার কথা আছে। ইনশাল্লাহ আমরা খুব দ্রুত আরও কিছু গুড নিউজ আপনাদেরকে দিতে পারবো। সবাই ভালো থাকবেন।
যৌথ উদ্যোগে এবং বাংলাদেশের কূটনৈতিক বিভিন্ন নিবিড় প্রচেষ্টায় এখন থেকে যারা বর্তমানে মালয়েশিয়া প্রবাসী যারা আছে তাদেরকে এখন থেকে মাল্টিপল এন্ট্রি ভিসা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে মালয়েশিয়া গভর্নমেন্ট। তাই এটা বর্তমানে যারা আমরা মালয়েশিয়া প্রবাসী তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ এবং খুশির সংবাদ, কারণ মাল্টিপল এন্ট্রি ভিসা আমাদের প্রবাসীদের জন্য অনেক হেল্পফুল। তবে এখন মাল্টিপল এন্ট্রি ভিসা কীভাবে আবেদন করা হয়? ভিসা পেতে হলে আবেদন করতে হবে মালয়েশিয়া দূতাবাস বা অনুমোদিত এজেন্সির মাধ্যমে। কি লাগবে? পাসপোর্ট, ছবি, আগের travel history, information letter, invitation letter যদি থাকে, ফ্লাইট ও হোটেল বুকিং, কখনো কখনো সাথে আবেদন ফি। মাল্টিপল ভিসা থাকলে আপনি যে কোনো সময় প্রবেশ করতে পারবেন, আবার যে কোনো সময় আপনি মালয়েশিয়া থেকে বের হতে পারবেন। তবে কিছু বাধ্যবাধকতা রয়েছে, যেমন মাল্টিপল এন্ট্রি ভিসা থাকলেও আপনি ইমিগ্রেশন কর্মকর্তার সিদ্ধান্তই আপনার চূড়ান্ত। তাই সবসময় সঠিক কাগজপত্র এবং সত্য তথ্য দিতে হবে মাল্টিপল এন্ট্রি ভিসার জন্য।
তাই যারা বর্তমানে মালয়েশিয়াতে অবস্থান করতেছেন, মালয়েশিয়া প্রবাসী যারা রেমিটেন্স যোদ্ধা, তাদের জন্য বলছি, আপনারা জানেন বিগত দিনে আমরা কিন্তু যারা মালয়েশিয়াতে শ্রমিক হিসাবে আছি, কর্মরত আছি, তাদেরকে মালয়েশিয়া থেকে কিন্তু সিঙ্গেল এন্ট্রি ভিসা দেওয়া হয়েছে, মাল্টিপল এন্ট্রি ভিসা দেওয়া হয় নাই। প্রায় 10 থেকে 12 বছর আগেও মাল্টিপল এন্ট্রি ভিসা ছিল বাংলাদেশিদের জন্য, কিন্তু কি কারণে বা কি জন্য মালয়েশিয়া গভর্নমেন্ট বাংলাদেশিদেরকে মাল্টিপল এন্ট্রি ভিসা বন্ধ করে দিয়েছে সেটা কিন্তু আসলে আমাদের কারোই জানা নেই। কিন্তু আবারও 10 বছর পরে বাংলাদেশের কূটনৈতিক নিবিড় পর্যবেক্ষণের মাধ্যমে এবং আপনারা জানেন গত 3 মাস আগে কিন্তু বাংলাদেশের প্রবাসী কল্যাণ উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল সাহেব কিন্তু মালয়েশিয়াতে এসেছে এবং এসে এইসব বিষয় কিন্তু ওনারা জোরদার মালয়েশিয়া গভর্নমেন্টের কাছে জোর দাবি জানিয়েছে যে বাংলাদেশি প্রবাসীদেরকে যেন মাল্টিপল এন্ট্রি ভিসা দেওয়া হয়। সেই সুবাদে গতকালকে মালয়েশিয়া গভর্নমেন্ট থেকে প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়েছে যে এখন থেকে বাংলাদেশি প্রবাসীদেরকে মাল্টিপল এন্ট্রি ভিসা দেওয়া হবে মালয়েশিয়া গভর্নমেন্ট থেকে। তাই আমরা যারা বর্তমানে মালয়েশিয়াতে আছি আমাদের জন্য এটা খুশির সংবাদ এবং সুসংবাদ, কারণ মাল্টিপল এন্ট্রি ভিসা একজন প্রবাসীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ বয়ে আসে। কারণ আপনার হাতে ভিসা থাকলে আপনি যে কোনো মুহূর্তে আপনি মালয়েশিয়া ত্যাগ করতে পারবেন, আবার যে কোনো মুহূর্তে কিন্তু মালয়েশিয়া প্রবেশ করতে পারবেন। মাল্টিপল এন্ট্রি ভিসা থাকলে আপনি যতবার ইচ্ছা ততবার দেশে যেতে পারবেন, আবার ততবার আসতে পারবেন, তবে শর্ত সাপেক্ষে। কারণ আপনার মাল্টিপল এন্ট্রি ভিসা থাকলেও যদি ইমিগ্রেশন আপনাকে যদি অনুমতি না দেয় তাহলে আপনি প্রবেশ করতে পারবেন না, এটাও কিন্তু মাথায় রাখতে হবে। যদি সত্য ডকুমেন্ট কাগজপত্র দিয়ে আপনি যেতে পারেন, আবার আসতে পারবেন, কোনো সমস্যা নেই। তাই আমাদের প্রবাসীদের জন্য, মালয়েশিয়া প্রবাসীদের জন্য এটা হেল্পফুল একটা বিষয় যে মাল্টিপল এন্ট্রি ভিসা আমরা আবার পেয়েছি। তাই এই জন্য প্রবাসীদের জন্য এটা খুশির সংবাদ এবং সুসংবাদ। তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, যদি আজকের এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন এবং আপনার মতামত এবং অভিজ্ঞতা আমাদেরকে জানাবেন। আর সাবস্ক্রাইব করুন প্রবাস খুটিনাটি এবং প্রবাসীদের বিশ্বস্ত সঙ্গী প্রবাস খুটিনাটি। আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো আপডেট তথ্য ও ভিডিও নিয়ে। এ পর্যন্ত আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।